আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম PS boutiques থেকে, PS boutiques showroom থেকে। ভিউয়ার্স, আজকে জিমিচু ফ্যাব্রিক্সের মধ্যে একটা ডিজাইন থাকবে, 5-6টা কালার হবে, সুন্দর সুন্দর 6টা কালার আছে। আরেকটা আছে সম্পূর্ণ শিফন জর্জেটের উপর একটা ড্রেস হবে, এটারও 4টা কালার হবে। ফুল ভিডিওর কোয়ান্টিটি সুন্দর করে দেখবেন, প্রাইসগুলো জানতে পারবেন। ভিউয়ার্স, চমৎকার একটা ড্রেস দেখাচ্ছে, দেখেন শিফনের উপরে খুব সুন্দর একটা ড্রেস কাজ করা, আমাদের সম্পূর্ণ রিয়েল স্টোনের ড্রেসটা কাজ করা আছে। কাপড়টা সফট একটা জর্জেটের উপরে হবে, নিচে অনেক সুন্দর করে পুরোটা দেখেন খুব সুন্দর করে সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে ড্রেসটার মধ্যে, পিছনেও কাজ করা হবে, মানে ব্যাক এন্ড ফ্রন্ট দুপাশে কিন্তু খুব সুন্দর করে ড্রেসটা কাজ করা আছে। ভিউয়ার্স, ড্রেসটা হাতাটা অনেক চমৎকার করে পুরো হাতাতে কাজ করা হবে এবং সেম কাপড়ের দোপাট্টা পাবেন, প্লাস দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর করে পুরো দোপাট্টাটা গর্জিয়াস করে কাজ করা আছে। এই যে পুরো দোপাট্টাটা কাজ করা হবে। ড্রেসটা 38 থেকে শুরু করে 44 পর্যন্ত ড্রেসটার সাইজ হবে। সাথে পাবেন প্যান্ট কাট প্লাজো, অনেক সুন্দর একটা প্যান্ট কাট প্লাজো আছে কাজ করা। প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র 2600 টাকা, ডিসকাউন্ট প্রাইস মাত্র 2600 টাকা করে ড্রেসটা নিতে পারবেন PS boutiques থেকে। আমি এক করে কালারগুলো দেখাচ্ছি, দেখেন ভিউয়ার্স, প্রত্যেকটা কালার কিন্তু ভিউয়ার্স দেখার মতো কালার। একটা পেস্ট কালার আছে, লাইট পেস্ট, খুব সুন্দর একটা লাইট পেস্ট কালার। তারপর আছে হালকা অরেঞ্জ বলতে পারেন, বাঙ্গি কালারও বলতে পারেন। কালারগুলো আসলে প্রত্যেকটা কালারই সুন্দর। লাইট কালার উপরে দেখেন খুবই সুন্দর একটা কালার। এই যে একটা কালার দেখেন কত সুন্দর একটা কালার। লাস্ট ওয়ান যে কালারটা চকলেট কালার। প্রত্যেকটা কালার কিন্তু ভিউয়ার্স নাইস কালার, খুব সুন্দর সুন্দর কালার। প্রাইস পড়বে 2600 টাকা, 38 থেকে শুরু করে 44 পর্যন্ত ড্রেসটার সাইজ হবে। যেটাই ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমি হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন যে কোনো একটা নাম্বারে। জিমিচু ফ্যাব্রিক্সের মধ্যে 2 লেয়ার একটা ডিজাইন দেখাচ্ছে, দেখেন ভিউয়ার্স, ড্রেসটা অনেক সুন্দর একটা ড্রেস। এটা আবার রিস্টক হয়েছে আমাদের শপে। গলাতে অনেক সুন্দর করে ম্যাচিং কালার সুতা দিয়ে জড়ি দিয়ে কাজ করা আছে ড্রেসটার মধ্যে। হাতাটা অনেক সুন্দর করে পুরো গর্জিয়াস করে কাজ করা হবে এবং ড্রেসটার এখানে দুইটা লেয়ার করা আছে, দেখেন খুব সুন্দর করে দুইটা লেয়ারে কাজ করা আছে এবং স্টোন বসানো আছে খুব সুন্দর করে। পিছনে কিন্তু পুরো পিছন পার্টটা কিন্তু কাজ করা হবে, পিছনে নিচে পার করা আছে খুব সুন্দর করে। এটার কিন্তু ভিউয়ার্স 38 থেকে শুরু করে 44 পর্যন্ত ড্রেসটার সাইজ হবে। সাথে যে দোপাট্টাটা দেখেন ভিউয়ার্স, ড্রেসটার মানে এক কথায় অসাধারণ একটা ড্রেস। পুরো ড্রেসের যে কাপড়ের সেম কাপড়ের দোপাট্টা পাবেন, খুব সুন্দর করে কাজ করা দোপাট্টাটার মধ্যে। প্লাস এখানে দেখেন খুব সুন্দর করে তাতাল করা আছে, অন্যরা কাট আউট করা, খুব সুন্দরভাবে কাজ করা। এবং সেম কাপড়ের একটা প্যান্ট কাট প্লাজো পাবেন, প্লাস কাজ করা আছে নিচে প্যান্ট কাট প্লাজোতে। এটাও কিন্তু 38 থেকে শুরু করে ভিউয়ার্স 44 পর্যন্ত ড্রেসটার সাইজ হবে। 5টা কালার আছে, কালারগুলো দেখাই দিব। প্রত্যেকটা কালার সুন্দর সুন্দর কালার আছে, প্রত্যেকটা কালার দেখার মতো কালার ভিউয়ার্স। প্রত্যেকটাই ডিজাইন এগুলো আসলে একবার ঈদের 2026-এর নতুন কালেকশন। প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র 2600 টাকা। 2600 টাকা হলে সুন্দর এই কালেকশনটা নিতে পারবেন PS boutique shop থেকে। আর যারা পাইকারি নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, পাইকারি প্রাইসটা কিন্তু আলাদা থাকবে। এই যে একটা কালার, জাম কালার, দেন একটা কালার আছে মাস্টার্ড কালার, দেখেন কত সুন্দর কালার, মাস্টার্ড কালার।
তারপর একটা কালার হচ্ছে সি গ্রিন কালার, এটা হলো সি গ্রিন, টরের সি গ্রিন কালারটা, একদম সুতার কাজ করা, সিকোয়েন্সের উপরে দেখেন খুবই সুন্দর করে কাজ করা আছে। লাস্ট ওয়ান যে কালারটা আছে সেটা হলো পার্পেল কালার। 38 থেকে শুরু করে 44 পর্যন্ত ড্রেসটার সাইজ হবে। প্রাইস পড়বে 2600 টাকা ভিউয়ার্স। ভিডিওর আজকের মধ্যে এখানে শেষ করে দিলাম। ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। পেজে চলে গেলেও ফুল ভিডিওটা পেয়ে যাবেন। শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। এটা হলো PS boutique, Eastern Mallika shopping complex, New Elephant, Dhaka 1205। Mobile number যেটা রয়েছে 01851444407, সাথে একটা জিপি নম্বর রয়েছে 01789981709। পাইকারি খুচরা ভিউয়ার্স অনলাইন শপ, আর 3/19 নম্বর দোকান আসলে কালেকশনও পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।